নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো একটা আলু আর একটা ডিম দিয়ে আমি নাস্তা তৈরি করব। এই নাস্তাটি কিভাবে তৈরি করব তা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই নাস্তাটি খুবই হেলদি এবং এই নাস্তা বানানো খুবই সহজ। এই নাস্তা বানানোর জন্য আমি একটা আলু নিয়েছি। আলু আমি ছিলে নিচ্ছি প্রথমে। দেখুন, আলুটা আমি ছিলে নিয়েছি। এবার আমি তার মধ্যে দিয়ে একদম পাতলা কুচি কুচি করে এই আলু আমি কেটে নেব। আপনারা ইচ্ছা করলে গ্রেট মেশিনের সাহায্যেও এই আলুটা কুচি করে নিতে পারেন। দেখুন, আমি হাত দিয়ে পাতলা পাতলা করে কুচি করে নিচ্ছি। দেখুন, একটু একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারাও এইভাবে একদম পাতলা করে আলু কেটে নেবেন। এভাবে আমি পুরো আলু কেটে নেব। দেখুন, আলু কেটে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে এবার আমি দিয়ে দিচ্ছি একটা ডিম আর দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চাউলের গুঁড়ো। আর দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে জল।
এবার আমি সব উপকরণ একসাথে মিক্স করে নেব। এমনভাবে মিক্স করে নিতে হবে যাতে ডিম আলুর সাথে ভালো করে লেগে যায়। দেখুন, এভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে হাত দিয়েও মিক্স করে নিতে পারেন। দেখুন, আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে আমি কোনো চাল মশলা দিইনি। এই রেসিপিটা আপনারা সস দিয়ে খেতে পারেন। এটা বাচ্চাদেরকে খাওয়ালেও খুব ভালো হবে। এবার আমি চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর আমি 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল এবার আমি পাইপেনের সাথে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তেল গরম করে নিয়েছি। এবার আমি এখানে ডিম আলুর মিক্সটা দিয়ে দিলাম। এবার আমি একটা চামচ দিয়ে ভালো করে শেপ করে নিচ্ছি। দেখুন, না হলে দেখতে ভালো লাগবে না। চামচ দিয়ে ভালো করে দিয়ে দিলাম। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো এক পাশ হওয়ার জন্য। দেখুন, আমি 5 মিনিট পর চলে এসেছি। এবার আমি এ পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখুন, এ পাশ আমার হয়ে গেল। এবার আমি ওই পাশ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি আবারও 5 মিনিটের জন্য। আবারও আমি 5 মিনিট পর চলে এসেছি। দেখুন, আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। এই রেসিপিটা বানাতে খুবই সহজ, আপনারা 10 মিনিটের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটা বানানোর সময় চুলার আঁচটা কম করে দিতে হবে, তাহলে আলু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, আমার নাস্তার রেসিপিটা রেডি হয়ে গেল। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখুন তো বন্ধুরা, দেখতে কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে। এই রেসিপিটা আপনারা সস দিয়ে খেতে খুবই ভালো লাগবে, বাচ্চারা খুবই পছন্দ করবে। দেখুন, আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। দেখুন, আমি কেটে নিচ্ছি। এই নাস্তাটার মধ্যে আবারও বলছি, কোনো মশলা মরিচ ব্যবহার করিনি। এটা আপনারা সস দিয়ে খেতে পারেন। এটা খুবই স্বাস্থ্যকর নাস্তা রেসিপি। দেখুন কেমন হয়েছে। দয়া করে সবাই ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আজ এ পর্যন্ত।